আসসালামু আলাইকুম। ভিডিওটা পুরো দেখবেন, এই ভিডিওটা দেখাতে কারো মনে উপকার হতে পারে। আমার সাথে যারা ব্যবসা করতে চান আমার সাথে যোগাযোগ করবেন, একটি টাকাও আপনার লাগবে না, বিনা পয়সা আপনি আমার সাথে ব্যবসা করতে পারবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, আপনি দূর থেকে বললে হবে না, আপনারা ঢাকা আমাদের আশেপাশে যারা আছেন বেকার ভাই যদি কেউ থাকেন আমার সাথে যোগাযোগ করবেন। কিন্তু দূর থেকে আমরা ধরেন আপনি কুমিল্লাতে দেখবেন, ঢাকার বাইরেতে দেখবেন, আপনি ব্যবসা করতে পারবেন। যারা আমার আশেপাশে আছেন তারাই আমার সাথে যোগাযোগ করবেন। দ্বিতীয়ত কথা হচ্ছে, আজকে আপনি যে কাপড়গুলি দেখাবো এটি সম্পূর্ণ রিপিট। এটি আমরা অনেকে চাইছেন, আমরা দিতে পারিনি, আমরা আবার এই ডিজাইনগুলি আবার আনছি। আজকে যাই দেখাবো সব রিপিট মালই দেখাবো ইনশাল্লাহ। আর যাদের নিবার ইচ্ছুক তারা আপনি নিয়ে নেবেন। আমাদের একটা টাকা অগ্রিম দিতে হবে না, মাল হাতে পাই আপনারা টাকা দিবেন। পছন্দ না হলে আপনি ডেলিভারি চার্জ দিয়ে আপনি আমার মাল আমার কাছে ব্যাক করে দেবেন। এখানে আপনার সাথে দুই কথার কোনো দরকার নেই, মাল পছন্দ হলে আপনি রাখবেন। আমি মালগুলি এই মালগুলি আপনার কাপড়টা আপনার চারটে কালার, চারটা কালার আমি আপনাদের প্রত্যেকটা কালার আমরা আজকে খুলে দেখাবো। আজকে কালারগুলি প্রত্যেকটা আমরা খুলে খুলে দেখাই দেবো। এই একটা কালার, এই ব্যাক সাইড কালারটা খুবই সুন্দর, মাল্টি কালারের ভিতরে। তো যদি পছন্দ করেন জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার অ্যাড্রেস পাঠিয়ে দিবেন। এই প্যান্টের কাপড়, এই ওড়নাটা বিশাল বড় একটা ওড়না আছে, নামাজ ওড়না, মাল্টি কালারের। এটার ভিতরে আপনার চারটা কালার, চারটা কালার আমি আপনাদেরকে খুলে দেখাই দিতেছি। ভিডিওটা একটু শেয়ার করবেন। দাম আমি বলবো না, কারণ আমরা এটি পাইকারি দিই। পাইকারি দিলে আপনার আশেপাশে যারাই নেয় তারা কিন্তু একটু অবজেকশন আছে আমাদের উপরে। আপনারা মালের রেটটা যদি আমরা দামটা যদি ভিডিওতে বলে দিই, তো আপনারা এক পিস দু পিস যা নেন না কেন আমরা দিয়ে দিব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দাম জানতে হলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। পছন্দ হলে স্ক্রিনশট আর ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দেবেন। পছন্দ হলে আপনার মাল রাখবেন, ডেলিভারি চার্জটা পছন্দ না হলে ডেলিভারি চার্জ দিয়ে আপনি মাল আমার কাছে পাঠিয়ে দেবেন। এটা সম্পূর্ণ সুতি, আপনার কালার গ্যারান্টি আছে। এটা আপনার জমজমের ভিতরে আপনার এটা এগ্রেড যেটা বলা হয়, কাপড়ের মান একটু অনেক ভালো। তবে আমারটা আমি ভালো বলবো, কিন্তু আপনারটা আপনি দেখে নেবেন। আপনার ভালো লাগলে আপনি রাখবেন, ভালো যদি না লাগে আপনি ডেলিভারি ম্যান যেই যাবে তাকে মালটা আমার দিয়ে দেবেন, খালি ডেলিভারি চার্জটা দিয়ে দেবেন। এটা হচ্ছে এই অন্যটা।
এই আর একটা কালার, প্রত্যেকটা কালার ইনশাল্লাহ সুন্দর, কাপড়ের মানটা অনেক কোয়ালিটিফুল। এটির উপরে কোনো লোন হয় না, বুঝতে পারছেন? এটা হচ্ছে সবচেয়ে ভালো কোয়ালিটি যেটা, এটাই, এটার উপরে কোনো লোন হয় না। এই মালটা আমার ইনশাল্লাহ আমরা প্রায় 500 পিস মাল বিক্রি করছি আমরা এক ভিডিওতেই, খালি এই সাইডটা কালার। তো রিপিট অনেকে চাইছে, আমরা দিতে পারি না, তার জন্য আমরা এই মালগুলি আবার আনলাম। এখন যারাই নিতে চান কিন্তু আমাদের সাথে যোগাযোগ করবেন, নিয়ে নেবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা তো আমাদের সাথে এটা বলতে হবে, পাইকারি যদি নেন। তো পাইকারি যদি নেন সম্পূর্ণ আপনি কমপক্ষে আপনার 4 পিস নিতে হবে, 4 কালারের 4 পিস নেন। আগে আপনি মাল দেখবেন, মাল দেখে ভালো লাগলে আপনি মাল নেবেন। এটা তিনটা কালার, তিনটা কালার আমি খুলে দেখা দিতেছি। সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, একটি টাকাও আমাকে দিতে হবে না। আপনি কাপড় হাতে পাইয়ে মাল দেখে আপনি ডেলিভারি যাই দিতে যাবে তাকে আপনি টাকা দিবেন, একটি টাকাও আমাকে দিতে হবে না। এই পিস কাপড়ের মান অনেক ভালো, রংকশ গ্যারান্টি আছে। এটা ভিতরে তিনটা কালারের ভিতরে একটা কালার দেখা দিয়েছি, এটা ফ্রি সাইজ, এটা free size, body free size. এটা কোনো লোকাল ব্র্যান্ড না, আপনাদেরকে আমরা বলি আমরা কোনো লোকাল ব্র্যান্ড আমরা বিক্রি করি না। আমাদের স্টার্ট হচ্ছে আপনার 550 থেকে। আর আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নয়াপল্টন, চায়না টাউন, 3 তলায় 20-21 নম্বর দোকান। এই আর একটা কালার, এই ব্যাক সাইড। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। ওনারা কিন্তু আপনার হবে নামাজ ওড়না, বিশাল বড় ওড়না, এর উপরে কোনো ওড়না হয় না, সাইজ হয় না। ফুল বডিটা হবে আপনার ফ্রি সাইজ কাপড়ের। এটা আপনার তিনটা কালার, এই তিনটা কালার আমি খুলে দেখা দিচ্ছি। প্রত্যেকটা কালার আপনার সুন্দর। এই ব্যাক সাইড অনেক সুন্দর কাপড়গুলি, কাপড়ের সাইজ ফ্রি। ওড়নাটা হচ্ছে নামাজ ওড়না, বিশাল বড় নামাজ ওড়না, পাক্কা 5 হাত, 2.5 হাত ধরে পাশেই আছে এই প্যান্ট পিসটা।
কেউ যদি পছন্দ করেন আপনার ঝটপট অর্ডার করে দিবেন, ইনশাল্লাহ। আমাদের মাল থাকে না, আমরা পাইকারি বিক্রি করি। যাদের এক পিস দু পিস লাগবে আমরা দিয়ে দিব। আমাদের কাপড়ের মান দেখবেন, ভালো লাগলে পরে অর্ডার দিবেন, আর ভালো না লাগলে তো আপনি সাথে সাথে আমাদের ব্যাক করবেন, সমস্যা নেই। আর যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, কিন্তু আমি দাম বলতে পারতেছি না, কারণ আমরা পাইকারি দিই তার জন্য। এই প্যান্ট পিসটা প্রত্যেকটা কালার ইনশাল্লাহ সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, সম্পূর্ণ সুতো বুড়ি, ফ্রি সাইজ। এই ব্যাক সাইড এটি সম্পূর্ণ আমরা রিপিট দেখাচ্ছি, ঠিক আছে। এটি দ্বিতীয়বার কিন্তু আমরা আবার আনছি, ইনশাল্লাহ যাদের পছন্দ হবে তারা নিয়ে নেবেন। কাপড়ের মাল অনেক ভালো। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এটা একটাই কালার, এটা একটাই, একটা কালার বলতে এই কালার আমার এটা দুটা কালার ছিল, ওই কালারটা আপনার আমার অনেক পছন্দ করেন এই মালটা, এই কাপড়টা, এই ডিজাইনটা কিন্তু অনেকে চাইছে, তার জন্য এই ডিজাইনটা আবার আনলাম। এই প্যান্ট পিসটা এটা তিনটা কালার ইনশাল্লাহ। এটা কিন্তু অনেক ভালো চলছিল, 250 পিস মাল আমার এক ভিডিওতে চলে গেছে। আমরা আবার মাল স্টক করছি, আপনারা নিয়ে নেবেন ইনশাল্লাহ, এটা নিয়ে নেবেন। কাপড়ের মান অনেক কোয়ালিটি ভালো। যারা ব্যবসা করবেন এক পিস দু পিস নিয়ে আগে দেখেন ইনশাল্লাহ। যারা 2 পিস 3 পিস নিয়ে দেখছে তারা ইনশাল্লাহ আমাদের কাছে মাল দ্বিতীয়বার অর্ডার দিছে, অনেক মাল নিয়ে গেছে। তা আমি বলবো আপনি 10 পিস 20 পিস না নিয়ে আপনি আগে 2 পিস 2 কালার থেকে 2 ডিজাইন থেকে দুটি মাল নেন। মাল পছন্দ যদি লাগে, আপনি যদি বিক্রি করতে পারবেন যদি মনে হয় তাহলে আপনি মাল অর্ডার দিবেন। আমাকে আপনি 20 পিস নিয়ে যদি আপনি এখন নিলেন, বিক্রি করতে পারলেন না, আপনি বলবেন যে ভাই এটা কি মাল দিলেন, এই কথাটা আমি আপনার কাছ থেকে শুনতে চাই না। আপনি নেবেন 2 পিস 4 পিস নিয়ে আগে দেখেন, মালের কোয়ালিটি দেখেন, মাল যদি ভালো লাগে আপনি নেবেন। এটার ভিতরে তিনটা কালার, একটা কালার খুলে দেখা দিছি, এটা দ্বিতীয় কালারটা। ইনশাল্লাহ প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর।
বডি কিন্তু ফ্রি সাইজ, বিশাল বড় ওনারগুলি। এই প্যান্ট পিসটা সবে সুতি, সবে সুতি, রং কষ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ। কোনোটা আছে কোনোটা কম না, অনেক সুন্দর, অনেক সুন্দর। তবে আমি বলবো আপনারা যদি আশেপাশে যারাই আছেন আমাদের দোকানে এসে মাল কিনে নিয়ে যাবেন দেখে শুনে, তাহলে আপনাদের আর টেনশনের কিছু নেই। আর এক পিস দু পিস যারা ব্যবহারের জন্য নেবেন, রেগুলার ইউজ করার জন্য, তারা নিয়ে নেবেন, পরে আরাম পাবেন, রং কষ গ্যারান্টি ইনশাল্লাহ। এই সাইডটা কালার অনেক ভালো চলছে, চারিটা কালার কিন্তু অনেক সুন্দর, ফ্রি সাইজ, প্রত্যেকটা বডি আপনার ফ্রি সাইজ। এ ব্যাক সাইড ওনারা আপনার ফ্রি সাইজ, বিশাল বড় একটা ওনার, 5 হাত। প্যান্টের কাপড় প্রত্যেকটা কালার ইনশাল্লাহ অনেক সুন্দর। যারা ব্যবসা করবেন এ ধরনের কাপড় লাগবে না ইনশাল্লাহ, কাস্টমারকে খুলে দেখা হলে পছন্দ হয়ে যাবে, বিক্রি হয়ে যাবে, নিশ্চিত নিয়ে যাবে। কালারগুলো অনেক সুন্দর। এই প্যান্ট পিসটা কারো যদি পছন্দ হয় দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন। যারা ব্যবসা করবেন তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, যারা এক পিস দুই পিস নেবেন রেগুলার ব্যবহার করার জন্য তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা দিয়ে দিব সম্পূর্ণ cash on delivery. Just phone number screenshot দিয়ে আমাদের কাছে অ্যাড্রেস দিয়ে পাঠিয়ে দিবেন। অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলি সম্পূর্ণ আপনাদের আজকে আমরা যে দেখাইতেছি সম্পূর্ণ সবগুলি মাল আমরা রিপিট দেখাচ্ছি ইনশাল্লাহ। বিশাল বড় মাল এই প্যান্ট পিসটা, প্যান্টের কাপড় অনেক ভালো, অনেক ভালো। আপনারা নেবেন, পছন্দ হলে আপনারা রাখবেন, পছন্দ হবে না ডেলিভারি চার্জ দিয়ে আপনি আমার মাল আমার কাছে ব্যাক করে দিবেন, কোনো সমস্যা না। একটি টাকাও আমাকে তার আগে দিতে হবে না, মাল হাতে পাইয়ে টাকা দিবেন। এটাও আপনার চারটা কালার, আমি প্রত্যেকটা কালারগুলি দেখা দিতেছি।
এই ব্যাক সাইড, এটিগুলি দিয়ে আপনি মন চাইলে আপনি গোল জামও তৈরি করতে পারেন, যে যেমনি মন চায়। বিশাল বড় সাইজ, বিশাল বড় সাইজ, ফ্রি সাইজ। প্রত্যেকটা কালার অনেক সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। কত বড় সাইজ লাগে আপনার। অনেকে বলে যে অন্য ছোট, অনেকে বলে যে এটা হতো। কত বড় কাপড় লাগবে আপনার। প্যান্টের কাপড় কিন্তু আপনার এখানে আড়াই গজে আছে, আড়াই হাত পাশ। যার যেটা লাগবে জাস্ট স্ক্রিনশট, ফোন নাম্বার দিয়ে পাঠিয়ে দিবেন। একটি টাকাও আমাদেরকে অ্যাডভান্স দিতে হবে না, কাপড় হাতে পাবেন তারপর টাকা দিবেন। আর কেউ যদি ব্যবসা করতে চান তাহলে তো আমার সাথে যোগাযোগ করবেনই। ঢাকার ভিতরে আশেপাশে যারা আছেন তারাই আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ। আমাদের দোকানটা হচ্ছে সম্পূর্ণ পাইকারি, দুই এক পিস লাগলে আমরা দিয়ে দেবো ইনশাল্লাহ। অনলাইনে দিতে পারবো, আপনি দোকানে এসেও নিয়ে যেতে পারবেন। তবে যারা ব্যবসা করবেন আমি বলবো দোকানে এসে নিয়ে যেতে, আপনি আপনার মাল পছন্দ করে আপনি নিয়ে যাবেন দোকানে এসে, সবচেয়ে বেটার হয় ওটাই। খুলেন, এটার ভিতরে আপনার দুইটা কালার ইনশাল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর আপনার এটি। যারা ব্যবসা করবেন এইসব মাল যদি আপনি খালি কাস্টমারকে খুলে দেখাইলে খালি পছন্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা রেগুলার ইউজ করার জন্য অনেক ভালো কাপড়। ভিডিওটা একটু শেয়ার করবেন ভাইয়া, ভিডিওটা একটু শেয়ার করবেন। ব্যাক সাইড দাম বলতে পারতেছি না, দাম বললে একটু সমস্যা, বুঝতে পারছেন? এই প্যান্ট পিসটা প্রত্যেকটা কালার ইনশাল্লাহ অনেক সুন্দর, নিয়ে নেবেন। এই যে কাপড়টা অনেক সুন্দর, সাদার উপর অনেক সুন্দর, ফ্রি সাইজ।
দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর অন্যটা ইনশাল্লাহ। কত বড় সাইজ লাগবে দেখছেন অন্যটা। এ প্যান্ট পিস, এটা আরেকটা যেগুলি আপনাদেরকে দেখাচ্ছি থ্রি পিস, সম্পূর্ণ সবগুলি হচ্ছে আপনার সুতির সুতি। লং কস্ট আপনার গ্যারান্টি আছে ইনশাল্লাহ, নিয়ে নেবেন। এটা একটাই কালার, এক পিস দু পিস যা লাগে নিয়ে নেবেন, আমরা দিয়ে দেব। কিন্তু দাম বলতে পারতেছি না, ওই কারণে আমরা পাইকারি দিই। তার জন্য আমাদের একটু আশেপাশে দোকানদার আছে এখানে আমাদের, ওরা আমাদের কাছ থেকে নিয়ে বিক্রি করে, তার জন্য আমরা দামটা বলতে পারতেছি না ভাই। দেখছেন অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়টা, এই প্যান্ট পিসটা। আমাদের দোকানে চলে আসবেন ইনশাল্লাহ, আমাদের দোকানে। এই যে কাপড়টা কিন্তু সম্পূর্ণ নতুন, এটা কিন্তু এই ডিজাইনটা কিন্তু আমি আগে কখনো দেখাই নাই, এটা আজকে নতুন আইছে। এই সাইডটা ডিজাইন, একই ডিজাইনের সাইডটা কালার। এটা মনে হয় ওনাটা, এটা ওনাটা, জামা হয়েছে ওইটা, না এটা জামা, হ্যাঁ এটা সম্পূর্ণ নতুন ডিজাইন। এই প্যান্ট পিসটা। আজকের ভিডিওটা খালি একটা কাপড়ই নতুন দেখাইলাম, বাকিগুলি সব রিপিট আইছে। যারা পারলে তারা নিয়ে নেবেন। কাপড়ের মান অনেক ভালো, অনেক ভালো। এই ওড়নাটা প্যান্ট পিস। ভিডিওটা একটু শেয়ার করে দিবেন ভাইয়া।
রং কস গ্যারান্টি ইনশাল্লাহ। Body free size, free size 47 লম্বা, পাঁচটা হবে আপনার 1 মিটার অর্থাৎ 40 ইঞ্চি, পাঁচ হাতে অন্য প্যান্টিস। অনেক ব্যবসায়ী ভাই এই ডিজাইনটার জন্য অনেক অনেক স্ক্রিনশট দিয়েছেন আমরা অনেক, ইনশাল্লাহ নিয়ে নেবেন। এটা আমরা অনেক মাল আনছি, নিয়ে নেবেন। এই প্যান্ট পিস দেখছেন ইনশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর কালারগুলি। কাপড় হাতে পাইয়ে আপনি টাকা দিবেন। প্যান্ট পিস একটি টাকা অ্যাডভান্স দিতে হবে না, এক পিস দু পিস যাই নেন। আর যারা পাইকারি নেবেন তাদের কিন্তু আপনার 10,000 টাকার মাল নিলেন, 5,000 টাকার নেন, 500 টাকা অ্যাডভান্স করতে হবে। আর যারা এক পিস দু পিস নেবেন তাদের একটি টাকাও টাকা লাগবে না, একটি টাকাও লাগবে না। দেখছেন ব্যাক সেট অনেক সুন্দর এই প্যান্ট পিস। তো যারাই নেবেন স্ক্রিনশট সাথ ফোন নাম্বার দিয়ে আমাদের কাছে পাঠিয়ে দেবেন।